খুবই মর্মান্তিক। মৃত্যুর পরে আমরা সবাই সবাইকে খুব সমাদর করি। সংসদের বক্তব্য আসলে সংসদ সদস্য যখন মারা যান সংসদ চলাকালীন, ওই তখন তার জীবনী নিয়ে আলোচনা হয়, বাইরে কাউকে নিয়ে আলোচনা হয় না। তিনবার জীবনী ওখানে দেওয়া ছিল বইতে, আলোচনা হয় নাই। ওনার নিজের জীবনীতে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা, কিন্তু স্পিকার যখন আলোচনা করেছেন বীর মুক্তিযোদ্ধা লেখেন না, আপনি লক্ষ্য করবেন বইটায়। আর লিখি বা কি হবে, ওই যে একটি গান আছে না, যে জীবন যাকে কোনদিন দেওনি মালা মরণে তাকে কোনো দিতে গেলে ফুল। তো মরণের পরে আমাদের বিভাগের মাননীয় মেয়র, ওনাকে আমি অভিনন্দন জানাই যে উনি একটি রাস্তার নামকরণ করেছেন বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন কবির হিরু। না, এটা করতে হবে, কারণ এটা আমরা আইনের মধ্যেই চলে গেছে। কারণ আমি 10 বছর ছিলাম এই মুক্তিযোদ্ধা স্ট্যান্ডিং কমিটির সদস্য, একদম সদস্য, কিন্তু আমরা লিখে গেছি, সব জায়গায় পাঠিয়ে দিচ্ছি ডিসিদের কাছে এবং অর্থ মন্ত্রণালয় থেকে শুরু করে এলজিডিতে সমস্ত জায়গায় চলে গেছে যে বীর মুক্তিযুদ্ধের নামে দিতে হবে। আর সমস্যাটা হলো, খান মজলিস যেটা বলেছেন, কথা বলে তো একটু রাজনীতি এসে যায়, আর বীর মুক্তিযোদ্ধা প্রথমে আওয়ামী লীগের নাম না দিলে বীর মুক্তিযোদ্ধা হয় না, আর মন্ত্রী না হলে 8 বছরের বীর মুক্তিযোদ্ধা কাউকে বানানো যায় না। আমাকে জিজ্ঞেস করছিল যে এই বীর মুক্তিযোদ্ধা কিভাবে হবে, আমরা যেহেতু হবে এই জন্যই হবে যে যেহেতু উনি মন্ত্রী সেহেতু এই বীর মুক্তিযোদ্ধা করা যাবে। পানি খাওয়ানো মুক্তিযোদ্ধা যদি আমরা বাড়িতে যাই, বহুবার যাচাই বাছাই করেছি, না হওয়া মুক্তিযোদ্ধা, পানি খাওয়ানো মুক্তিযোদ্ধা, এগুলো বানাতে গেলে কি মুক্তিযোদ্ধা বানানো যাবে? তাও তো আমাদের হচ্ছে। একটু আগে ভাই বলে গেলেন শিশু মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, এগুলো।
কয় টাকা পাইছে?
আমার একটা আছে, বিদেশে থেকে যারা আমাদের সহযোগিতা করেছেন, আমি বারবার বলেছিলাম, সংসদে বলেছি, আমাদের মুক্তিযোদ্ধার মিটিং বলেছি যে সবাই বীর মুক্তিযোদ্ধা না, যারা বিদেশে থেকেছেন, লন্ডনে, আমেরিকায় আমাদের সাহায্য করেছেন, তারাও কিন্তু মুক্তিযোদ্ধা, কিন্তু তারা বীর মুক্তিযোদ্ধা হবে না।
পাইছে কত? কত পাইছে? ঠিক আছে।
বীর মুক্তিযোদ্ধা সে ট্রেনিং নিয়ে সশস্ত্রভাবে এই দেশে যুদ্ধ করেছে পাক বাহিনীর বিরুদ্ধে। মর্টার শেলিংয়ের সামনে একটা পাকিস্তানের আর্মির বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধ করা, আর বিদেশ থেকে আমাদের পয়সা করে পাঠিয়ে যুদ্ধ করে এক না, কিন্তু তারাও বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছে। যাই হোক, এক কাটা রয়ে গেছে। সবচেয়ে আমি খুশি হয়েছি যে হিরু ভাইয়ের আমি 86-এ একসাথে পার্লামেন্টে ছিলাম, আমার এক বছর ছোট উনি, কিন্তু খুব বন্ধুত্ব ছিল। ও নীতির প্রশ্ন ছিল আপোষহীন। পরে আবার এক দলও করেছি, উনি জাতীয় পার্টির প্রেসিডেন্টের সদস্য হইলেন। একবার লিখতে বসলেন মুক্তিযুদ্ধের একটি ইতিহাস। তো পত্রিকা আসলে তো আমাদের একটু দাম বাড়ে, শুনে ডিসেম্বর যখন আসে খোঁজ করে কারা জীবিত আসতে টাসে বা একটু লেখা দিলে সুবিধা হয় পত্রিকার। হিরু ভাইতে যখন বসতে লিখতে ভালো লিখতেন, সবসময় ডায়েরি থাকতো হাতে। এক পর্যায়ে কিন্তু আমি আপনারটা লিখবো না। কেন? যুদ্ধের সময় এত নৃশংস কাজ করেছেন, এত অমানবিক কাজ করেছেন। আমি বললাম যে মহাঝামেলা, এটা তো যুদ্ধ রবীন্দ্রসঙ্গীত গাওয়া না, যুদ্ধ মানেই তো জীবন দেওয়া, জীবন দেওয়া। আপনি এর মধ্যে অন্যায়কে দেখলেন, কিন্তু না মানলে পারতেন। আপনি ধরে আনছেন এতগুলো লোককে, তারপরে সবাইকে মানে অর্ডার দিলেন কেন? আমি আপনার জীবন লিখবো না, এটা লেখা যাবে না। এত মানবিক না হলে বই তো কি তো কত লোক আছে, মানে এমন নীতি প্রশ্নে আপোষহীন ছিলেন, কিন্তু আমি এটা লিখতেই পারবো না, এত নৃশংসতা আমি লিখতে পারবো না। আমি আগে যেটা সরকার রশিদ বলেছেন, যারা রাজনীতি করতো তাদের কাছ থেকে বিয়ে যেতে চাইতো না। কিভাবে যে ভাবি রব্বার ঘরে আসছেন আমি জানি না। আমাদের কোনো নির্দিষ্ট জীবন ছিল না, অনিশ্চিত। আর পাকিস্তান আমরা জেল খেটেছি, রাজনীতি করে কারাগার গেছি বারবার, তাদের তো একটা ব্ল্যাক স্পট থাকতো, কালো দাগ, যে এসবি রিপোর্টে, আইবি রিপোর্টে তখন থাকতো তুমি জেল খাটা। অর্থাৎ কালো তালিকা থাকলে আমাদের কোনো সরকারি চাকরি হবে না, পুলিশের ভেরিফিকেশন আমাদের আসবে না। সেই জন্য কি হইতো, হয় বটতলা উকিল, নাহলে হোমিওপ্যাথি ডাক্তার, নাহলে যারা ভালো ছাত্র ডাক্তার হইতো, অথবা কিছু ব্যবসা বাণিজ্য ছোটখাটো বা কৃষিকাজ, এই তো আমাদের জীবন ছিল, মানে অনিশ্চিত জীবন। তো ভালো ভালো মেয়েদের বিয়ে দেবে কেন? একটা চাকরি করতেছে, 200 টাকা বেতন পায়, কেরানি অথবা অমুক জায়গায় অমুক জায়গায় একটা চাকরি দিল, এই তো। কিন্তু এখন কি অবস্থা? এই যে ছেলে কি করে, উনি কি পাস, ওনার বাপ কি, বংশ কি, শোনেন গঠক বলে ছেলে আলহামদুলিল্লাহ রাজনীতি করে। এবং এই দেখেন ফটো, একটা পর ফটো শুরু করলো মেয়ে পক্ষকে দেখানো, এই যে আমাদের মন্ত্রী সাহেবের সাথে দেখছেন কি সম্পর্ক, এই যে আরেক মন্ত্রী, এই যে মাননীয় প্রধানমন্ত্রীর পিছনে দাঁড়ানো, আলহামদুলিল্লাহ ওনার বংশ পরিচয় কি করে এটা আমাদের জানার দরকার নাই, আমার মেয়ে দিয়ে দেবো, আর সুখে থাকবে, শান্তি থাকবে। এত দেখেছেন তো অবস্থা। একজন সচিব, উনি তো সচিব ছিলেন আর দীর্ঘদিন মন্ত্রী ছিলাম, একজন সচিবের তাহলে 1000 কোটি টাকা পেয়ে গেছে আজকে, আরো তো কত করে আল্লাহ জানে। NBR A to Z 99% এই অবস্থার মধ্যে আছে, নিচের দিকে আরো বেশি, উপরে যা পাইছে ওটা কিছু না, নিচের দিকে আরো বেশি। কাকে আপনি ধরবেন? আজকে প্রথম আলোতে আছে, সর্বশেষ লিখছেন একজন ইয়েলো, তাকে বলছে একটা হলুদ খাম দিচ্ছে যে আপনি কি টাকা করে যে 1% আমরা কন্ট্রাক্টররা এটা যত কাজ হবে এটা আপনার স্যার, এরকম ঘুষ না, এই হলুদ খাম রাখো, আমি তোমাদের যারা ভালো কাজ করবে নিয়ে বিল দিয়ে দেবো। আমি বইতে লিখছে সে। অর্থাৎ ইউনো সাহেব এখন 5% 10% নেন। মন্ত্রী সাহেব এমপি সাহেবদের কোনো নির্দিষ্ট অফিস নাই, উনি গেলে ইউনো সাহেবের অফিসে ঢোকেন, অথবা অফিসে ওসি সাহেবের রুমে বসেন, অথবা উপজেলা চেয়ারম্যানের রুমে বসেন, যদি সুসম্পর্ক থাকে। আজকাল নাই, এমপি আর উপজেলা চেয়ারম্যানদের সম্পর্ক থাকে না। সেই জন্য ওই যাইয়েই তাদের। আর এমপি সাহেবের ইয়া অনেক সময় অনেক এমপি দেখছি ওসিরও স্যার, কারণ আগে তো ইয়ে ইয়ে আইসে, আর ইউনো সাহেব স্যার বলি অবস্থাটাই দাঁড়াইছে আমাদের স্ট্যান্ডার্ড এমপিদের। আমি এই ঢাকাও 10 বছর ছিলাম, ওই গোপালগঞ্জ ছিলাম দুইবার এমপি। আমি কখনো এই ঢাকায় আমার 6টা থানা, 5টা থানা আন্ডারে, কোনোদিন কোনো থানায় গেছি আমি এটা কেউ বলতে পারবে না, নেভার। আমি সচিবালয়ে গেছি বোধ হয় এই আমার 10 বছরের ম্যাক্সিমাম গেলে 5 বার যেতে পারি, মিটিংয়ে ডাকলে গেছি, এছাড়া তয়তো করে যাইনি। এখন কি হয় আপনি দেখবেন সারাদিন ঘুরতে গিয়ে এমপি সাহেব কিন্তু এমপি সাহেব।